হ্যালো, সবাই কেমন আছে? আজকে আমি আবার চলে এসেছি। আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো।
কি জিনিস?
এই দেখো ফল।
ফল?
হ্যাঁ, এই তো।
কই ফল? তুই কিরকম ভাবে ঢেকে রেখে দিয়েছিলি?
যত্ন করছিলাম যদি নোংরা হয়ে যায়।
ও, যত্ন করছিলি। কি কি ফল আছে তোর কাছে?
তরমুজ, কলা, বাতাবি লেবু, তারপরে আপেল, কমলা লেবু, এইগুলো।
বাহ, কতগুলো ফল! আমি কি এখান থেকে একটা ফল পেতে পারি?
হ্যাঁ।
কি ফল দেবে আমাকে বলো?
কোনটা খাওয়া?
অ্যাপেলটাই দাও।
আচ্ছা, আপেল কেটে দিচ্ছি।
হুম।
এইভাবে লাগিয়ে দিই, দিয়ে
এইভাবে কাটিং হচ্ছে।
এইভাবে কেটে দিই।
ও বাহ, বাহ বাবা, এই যে আমাকে আপেল দিয়ে দিল, তুমি একটু খাও।
এই নাও। না না।
বাহ, এইগুলো সবকটা এরকম মানে কাটা কাটা?
হ্যাঁ।
এটা ধর, বেশ সত্যি সত্যি আপেলের মতোই তো দেখতে। এখানটায় বেশ আবার আপেলের বীজ যেমন থাকে ওরকম দিয়েছে, একদম টকটকে লাল আপেল। আর এইটা কি? এটা কি লেবু?
হ্যাঁ।
বাহ, লেবুটাও তো বেশ রং হয়েছে, একদম পেকে গেছে তো।
ওয়াটারমেলন।
হ্যাঁ, তোমার ফেভারিট। বাহ, ওয়াটারমেলনের কি হয়েছে?
খুলে গেছে।
যা, ওয়াটারমেলন। আর এইটা কি?
বাতাবি লেবু।
এটা মুসুম্বি লেবু।
বাতাবি।
নে, আরে লেবু।
হ্যাঁ।
এটা খোলা যায় লেবুটাকে?
হ্যাঁ, বড় করে যায়।
দেখি। ও, পেছনে দেখি, পেছনে কিছু তো রাখতে, কিছু রাখতেও তো পারবি, তাই তো।
এবার লাগানো।
আর এই ব্যানানাটাও খোলা যায়?
হ্যাঁ,
সবাইকে খোলা যায়।
এইটা।
ওরে বাপরে, বাহ, বেশ ভালো তো। ও, এইগুলো হচ্ছে কাগজ দিয়ে লাগানো, উঠে যেতে পারে সাবধানে নাকি? এক ঝাঁকা ফল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই না? এর মধ্যে তোর সব থেকে প্রিয় ফল কোনটি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন। তারপরে
অ্যাপেল।
অ্যাপেল। আচ্ছা, ওয়াটারমেলনটা এখানে কি হয়ে গেছে না? খেয়ে দেখেছিস টেস্টি কি না?
এগুলো কি খাওয়া যায়?
বাহ, দেখলাম তোমার ফল, এবার আমরা আসি।
হ্যাঁ,
ঠিক আছে, টাটা।
টাটা, সবাই ভালো থেকো।
দেখা হবে
পরের ভিডিওতে।